একটা নিউ গাড়ি প্রস্তুত হয়ে আছে, এটা ঈদের পরে ইনশাল্লাহ ডেলিভারি যাবে। কিছু মালের বিবরণ দেওয়া হবে, একটু দর্শক ভাইদেরকে একটু দেখাও, একটু মালের বিবরণ দেয়। সর্বপ্রথম গাড়িটা আমাদের নিউ মডেল, এদিক থেকে ক্যামেরাটা ধরো, এদিকে যাও। সর্বপ্রথম গাড়িটা আমাদের নিউ মডেল, আর আমাদের প্রত্যেকটা গাড়ির কাজ অত্যন্ত ফিনিশিং দিয়ে কাজ করা হয়, খুবই সুন্দর ভালোভাবে ফিনিশিং দিয়ে কাজ করা হয়। এই যে একটা পুলি দেওয়া আছে, এলাই পুলি এখানে। এই যে আমাদের ব্রেকের সিস্টেম, তেলের সিস্টেম এটা। এই যে একটা পাওয়ার বক্স দেওয়া আছে একবারে ফ্রি। এই যে কত স্টিয়ারিংটা ফ্রি, ক্লিয়ার, এই যে ক্লিয়ার, খুব ভালো একটি স্টিয়ারিং দেওয়া আছে, এখানে বক্স দেওয়া আছে। তাছাড়া এখানে ডাবল হেভি মাল দেওয়া আছে, এখানে ছয়ের বিয়ারিং, ছয়ের হাফ, সোয়ার নাট, সোয়ার শ্যাপ, দেড়ের শ্যাপ দিয়ে ডাল শ্যাপ দেওয়া আছে। ভিডিওতে যেটা আপনারা দেখতে পাবেন, এখানে আসার পরও সেটাই পাবেন। এইখানে এই যে একটা বড় নাট দেওয়া আছে, এই যে একটা বড় নাট দেওয়া আছে, এই যে বড় নাট দেওয়া আছে। এই যে আমাদের প্রত্যেকটা মাঠঘাট থাকে, কাদো ছিটকাবে না। এই যে একটা চার স্টিকের ডিমিন রিন সুন্দর একটা দেওয়া আছে। এই যে আমাদের এই যে সেল একটা দেওয়া আছে। এদিকে দেখাও তো দর্শক ভাইদেরকে একটু। এই যে আমাদের তিন ঘাটের পুলি আছে, এখান থেকে দুই ঘাট, এখান থেকে এক ঘাট, সব ডাবল, সব কিছুই ডাবল বা উন্নত মানের। গাড়িটা পুরাটাই নিউ মডেল। এই যে নেট যেটা ডাবল ফল্ডিং, এই যে এখানে ফল্ডিং এর সিস্টেম করা আছে, এই যে নাট। আসলে একটু কারখানাটার গাড়ির যে একটা ইয়া সুন্দর, সর্বোচ্চ মান সমতুল্য মাল দিয়ে গাড়িগুলো করা হয়। একটু মালের বিবরণ দেয়। আর পাশাপাশি আমাদের এদিকে তাকাও তো দর্শক ভাইদেরকে একটু দেখাও কারখানাটা। আপনারা দূর দূরান্ত থেকে ফোন করেন, সারা বাংলাদেশ থেকে ফোন করে চিন্তাধারা করেন যে ভাই থাকবো কোথায় যায়, তো একটা রাত দুইটা রাত হোক থাকার জন্য এখানে আমাদের পর্যাপ্ত পরিমাণে জায়গাও রয়েছে। আপনারা আসবে, যোগাযোগ করবেন, যোগাযোগ করে এখানে আপনাদের মতো করে আপনারা মাল দেখে শুনে প্রয়োজনে কিনতে পারেন। আর সম্পূর্ণ মাল হলো আমাদের এই যে বিএসআরএম চিটাগাং মাল, বডির মাল হলো সম্পূর্ণ বিএসআরএম চিটাগাং মাল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেটা বিএসআরএম চিটাগাংয়ের। আর এখানে আমাদের এই যে বিয়ারিং এর যে ব্যাপারটা, সর্বোচ্চ ভালো বিয়ারিং, এই যে 12-র বিয়ারিং, আগে আমরা দিচ্ছিলাম 10, 11, এখন বর্তমানে এই যে 12-র বিয়ারিং, সর্বোচ্চ মানের বিয়ারিং, এই যে সর্বোচ্চ ভালো বিয়ারিং। এই যে আমাদের বিয়ারিং নিয়ে আসা হয়েছে, এই যে আমাদের শ্যাপ, আড়াই শ্যাপ আছে, কাজ চলছে।
এই যে নতুন বডি আবার জন্য কারখানা প্রস্তুত হচ্ছে, ফেলানো হয়েছে, দেখতে পাচ্ছেন। আর শীটের ব্যাপারটা একটু দেখাও, শীটটা। এই যে শীট, আমাদের সর্বোচ্চ মোটা শীট, যেটা দেখতে পাচ্ছেন 17 গেজ শীট, একদম 17 গেজ, 18 গেজ, 19 গেজ পর্যন্ত।
আসার জন্য বলা হইল। সুখবর, আগামীকাল সোমবার ঈদের উপলক্ষে ফতেপুর বাজারে
18 গেজ দিয়ে বিশেষ করে কাজ করা হয়, 18 আর 17। বর্তমানে 18 আর 17তেই কাজ করা হয় সর্বোচ্চ মানের।
জবাই করা হইবে।
তো ভিডিও আজকের মনে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।